Don't sell our future, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা জামালপুরের বকুলতলায় গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইকে আমরা তরুণরা একত্রিত হয়েছি। আমাদের আমাদের দাবি হচ্ছে জলবায়ু ন্যায্যতা আমাদের পূরণ করে দেওয়া হোক, ক্লাইমেট ফাইন্যান্স যেটা আছে সেটা আমাদের সঠিকভাবে দেওয়া হোক এবং আমাদের দেশের যে তরুণরা আছে তারা এগিয়ে আসুক এই জলবায়ু পরিবর্তনের কারণে যে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধানের জন্য সরকারের যে পদক্ষেপগুলো আছে সেই পদক্ষেপগুলো ঠিকঠাক মতো নেওয়া হোক এবং বিশ্ব নেতারা এগিয়ে আসুক আমাদের জলবায়ু পরিবর্তনের যে সমস্যাগুলো সেই সমস্যা সমাধানের জন্য। ধন্যবাদ সবাইকে। We want justice.
Climate justice.
We want justice.
Climate justice.
We want justice.
Climate justice.
There is no
We want B.
No জলবায়ু সুবিচার জলবায়ু সুবিচার
Planet B. এখানে এখনই। এখানে এখনই।
জলবায়ু সুবিচার We want justice.
এখানে এখনই। Climate justice.
We want justice.
Climate justice.
Justice.
Climate justice.
We want justice.
Climate justice.
জলবায়ু সুবিচার জলবায়ু সুবিচার।
এখানে এখনই। Climate justice.
We want justice.
Climate justice.
জলবায়ু সুবিচার জলবায়ু সুবিচার এখানে এখনই।
এখানে এখনই। এখানে
জলবায়ু সুবিচার জলবায়ু সুবিচার We want justice.
এখানে এখনই। এখানে এখনই। Climate justice.
We want we want justice.
Climate.
Make the world a better place for you and me. আসুন আমরা সবাই মিলে জলবায়ু পরিবর্তনের লক্ষ্যে কাজ করি, আমরা একসাথে কাজ করি, প্রাকৃতিক দুর্যোগ কমিয়ে নিয়ে আসি। আমরা তরুণরা চাইলেই এটা সম্ভব। আসুন একসাথে কাজ করি। সীসা দূষণ ছাড়া অন্যান্য আরও যে প্রাকৃতিক সমস্যাগুলো আছে, আমরা এগুলো লক্ষ্যে যদি কাজ করি, তরুণরা চাইলেই এগুলো সম্ভব। চলুন একসাথে কাজ করি। There is no planet B, এই লক্ষ্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে।
Right here, right now. ধোঁয়া সমাধান নয়, নবায়নযোগ্য শক্তি চাই। আমাদের জ্বালানি মহাপরিকল্পনা সংশোধন করুন।